হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি এখন চলে এসেছি মাঠে। মাঠে কেন এসেছি সেটা বলবো। এই যে আমার হাতে দেখা যাচ্ছে বীজগুলো, এগুলো হচ্ছে শশা বীজা। এই যে ফেললাম, তারপর পঁচ চাপা দিয়ে, বৃষ্টি হচ্ছে খুব, আর তার জন্য এই খড়গুলো দিয়ে দিয়েছি যাতে করে বীজেগুলো ধুয়ে, বৃষ্টির জলে ধুয়ে না যেতে পারে। এই দেখো গাছ বেরিয়েছে, সেই যে বীজে ফেলে দিয়ে গিয়েছিলাম, গাছগুলো বেরিয়েছে পুরো বাড়িটাতে দেখাই যাচ্ছে। অনেক দিন পর আবার মাঠে এসেছি, গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, ফল দিতে লেগে গিয়েছে। আমি এসেছি এই বাড়ির ভেতরে যাব, তার আগে উপরটা একটু দেখিয়ে দিলাম। এই দেখো শশাগুলো কিন্তু সেই যে লাগিয়ে দিয়ে গিয়েছিলাম তার শশাগুলো এগুলো এই জাস্ট বেরোতে লেগেছে, তাই অল্প অল্পই শশা দেখা যাচ্ছে। পরে আসা হবে না হবে না, তার জন্য আগামী এসে আমি একটু ক্যামেরা করে নিলাম। তোমরা একটু লাইক করে কিন্তু জানিও আমার এই ছবিগুলো বা ভিডিওগুলো কেমন হচ্ছে। শুধু যে আমাদের শশা তা কিন্তু নয়, মাঠে আরও চাষিদের শশা এই যে সবাই আনছে, এখানে রেখে দিয়ে যাচ্ছে। এখানে দেখছো কত সাইকেল রয়েছে, সবাই কিন্তু শশাই নিয়ে যাবে। এই বস্তাগুলো নিয়ে সব শশা রয়েছে, দেখাই যাচ্ছে সবাই লোড করে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে বাজার, যেখানে হচ্ছে শশাগুলো বিক্রি করা হচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমার এই ক্যামেরা করা বা ভিডিওগুলো কেমন হচ্ছে। চলো দেখে নেওয়া যাক শশা কীভাবে ওজন হচ্ছে বা কীভাবে প্যাকেট করা হচ্ছে। এইখানে যে ঝুড়িগুলো নিয়ে ভর্তি করা হচ্ছে, আর এখানে বস্তা করা হচ্ছে কিছু। এই যে সবাই চাষিরা এনে দিচ্ছে, এরপরে এখানে বাছাই হবে। বাছাই হওয়ার পর শশাগুলো কিন্তু চিক দিয়ে বা ক্যারি বা পলি যে যেটা বলে থাকে দিয়ে কিন্তু প্যাকেট হয়ে বাজারে চলে যাচ্ছে, যেটা তোমরা বাজার থেকে কিনে খাচ্ছ।